সপ্তম শ্রেণি, বিষয় বাংলা দ্বিতীয় পত্র। গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ, পুষ্প আপনার জন্য ফুটে না। শুরু করছি। মূল ভাব, পুষ্প হচ্ছে সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি। ফুল গাছে ফুটে চারদিকে সৌন্দর্য বিলিয়ে দিয়ে ঝরে পড়ে। ফুল কখনো নিজের জন্য ফুটে না, অন্যকে আকৃষ্ট করতে ও মুগ্ধ করতেই ফুটে। এতেই ফুলের সার্থকতা। পরের উপকারে নিজেকে বিলিয়ে দেয়াতেই জীবনের সার্থকতা। এর মাধ্যমে জীবনের প্রকৃত অর্থ ও সুখ খুঁজে পাওয়া যায়। সম্প্রসারিত ভাব, নিজের স্বার্থকে বড় বলে বিবেচনা না করে অপরের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারলে জীবনের উদ্দেশ্য সফল হয়। এর মাধ্যমে জীবনের প্রকৃত অর্থ ও সুখ খুঁজে পাওয়া যায়। ফুল ফোটার পর চারদিকে সৌন্দর্য বিলিয়ে দিয়ে ঝরে পড়ে। ফুল কখনো নিজের জন্য ফুটে না, ফুল অন্যকে আকৃষ্ট করতে ও মুগ্ধ করতেই ফুটে। এতেই ফুলের সার্থকতা। মানুষের উচিত ফুলের এই কল্যাণকর নিয়মকে নিজের জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করা। নিজের স্বার্থ নয়, পরের জন্য জীবনকে কাজে লাগাতে পারলে মানুষের মহত্বের প্রকাশ ঘটে। নিজের সুখের ভাবনা বিসর্জন দিয়ে অপরের কল্যাণের জন্য প্রয়োজনে জীবন উৎসর্গ করলে যে সুখ পাওয়া যায় তাই প্রকৃত সুখ। মানুষ যদি ফুলের মতো উদার মনোভাব নিয়ে জীবনযাপন করে তাহলে সে প্রকৃত সুখ খুঁজে পাবে। উদার ও মহৎ লোকজন কখনো নিজের স্বার্থকে বড় করে দেখেন না। তাদের জন্যই আজও পৃথিবীটা টিকে আছে। তাদের জীবন পুষ্পের ন্যায় পরের জন্য নিবেদিত। তাই আমাদেরকে নিজের কথা না ভেবে সবার স্বার্থের কথা ভাবতে হবে এবং হৃদয়কে ফুলের মতো বিকশিত করতে হবে। মন্তব্য: অন্যের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারলে জীবনের উদ্দেশ্য সফল হয়। এর মাধ্যমে জীবনের প্রকৃত অর্থ ও সুখ খুঁজে পাওয়া যায়। তাই আমাদের উচিত দেশ ও জাতির কথা চিন্তা করে স্বার্থহীনভাবে কাজ করা। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।